HTML অংশের সবচেয়ে জটিল টেবিলগুলো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আজকে আলোচনা করব কি করে একটি টেবিলকে ট্রান্সপোজ করা যায়, অর্থাৎ কি করে রোকে কলাম বানালে এবং কলামকে রো বানিয়ে সেটা আবার HTML কোডে রূপান্তর করা যায়। চলো আমরা এখানে একটা প্রশ্ন লিখে দিলাম। এখানে প্রশ্নটা হলো আইডি নেম, এটা হলো প্রথম রো, এই যে একটা রো এবং নিচে আরেকটা রো, এখানে কলাম রয়েছে অনেকগুলো। আইডি নেম এটা হলো প্রথম রোয়ের কলাম, দ্বিতীয় রোয়ের কলাম হলো একশো এক, ওয়ান জিরো ওয়ান এবং আবুল, এই দুইটা, এই সবগুলো কিন্তু সেন্টারে রয়েছে, এটা মনে রাখতে হবে। প্রশ্নটা ছিল যে এই যে রো লেখা আছে এটাকে কলাম বানাতে হবে আর এই রোটাকে আবারও কলাম বানাতে হবে, অর্থাৎ ট্রান্সপোজ টেবিল তৈরি করতে হবে। এটাকে তোমার এখন কি বানাতে হবে? ট্রান্সপোজ করে নিতে হবে। তো কিভাবে করবা? তুমি যদি সারিকে কলাম বানাও এবং এই কলামকে সারি বানাও বা রো বানাও, তখন কাজটা কিভাবে হবে? চলো আমাদের উত্তর যখন করব তখন আমরা লেখা দেব, এভাবে টেবিলটা লিখবো, তারপর লিখবো রোকে কলাম এবং কলামকে রো বা সারি বানালে যে টেবিলটি হয় তার নিচে দেওয়া হলো, অর্থাৎ এই টেবিলটা তুমি সুন্দর করে এঁকে দিবা। তো এটা থেকে আমি কাজটা করব। কিভাবে কাজটা করবো বলো? তুমি প্রথমে এই রোটা নিবা, এই রোটা নিবা, তুমি সিরিয়াল করবা আর কি। প্রথমে এই রো লিখবা। কিভাবে লিখবা বলছে কি জানো? বলছে যে রোকে কলাম বানাতে হবে। রোকে যদি কলাম বানাও, অর্থাৎ এই যে ডান বাম আছে না, এই ডান বাম লেখা আছে, এই ডান বামটা হলো রো। এখন এটাকে কি বানাইবা? কলাম বানাইবা। কলাম মানে হলো উপর থেকে নিচে, ভালো করে বুঝো। এটা হলো রো, এটা কি? রোটা হলো বাম ডান, ঠিক আছে? এটার নাম কি? বাম ডান অংশ। আর এই বাম ডানকে তুমি উপরে নিচে বানাইবা, উপরে এবং নিচে বানাইবা, ঠিক আছে? উপরে নিচে বানালে সেটা কি হয়ে যাবে? কলাম হয়ে যাবে। এটা কি বলা হয়? রোকে কলাম বা সারি বানানো, সারিকে রো বানানো। চলো এটা আমি কাজটা করি। কিভাবে করবো বলো তো? প্রথমে প্রথমে আমি রোগুলো লিখবো। কিভাবে লিখবো? সুন্দর করে আগে লেখা নিবা। তুমি প্রথমে এই রোটা লিখবা। কিভাবে লিখবা? লিখবা আইডি, এটা অবশ্যই একটু ঘন করে দিতে হবে যেহেতু মোটা অংশ, এটা T S table heading. I D লেখার পরে তুমি লিখবা নেম। দেখছো আমি এভাবে লিখলাম। কিভাবে লিখলাম বলো তো? তুমি প্রথমে লিখবা এই অংশটা লিখবা, তুমি এটা দেখবাই না, তোমার এটা একবারে দেখা নিষেধ। তুমি আইডি লিখবা, নেম লিখবা। তো আমি আইডি এবং নেম ছিল বাম ডান, এটাকে আমি বানিয়ে দিলাম উপরে নিচে বানিয়ে দিলাম, আইডি আগে তারপরে নেম। তুমি এবার বলো পরবর্তী লাইনে তুমি এইটা লিখবা, মানে এই রোটা করবা। তো এই রোতে কি আছে বলো? এই রোতে আছে ওয়ান জিরো ওয়ান এবং আবুল, এখানে হান্ড্রেড অ্যান্ড ওয়ান আছে, আবুল আছে। এইটা এখানে লিখবা তুমি, তুমি লিখবা হান্ড্রেড অ্যান্ড ওয়ান, এটা ডাটাতে আছে, এবং এটা লিখবা আবুল। এভাবে ট্রান্সপোজ করা যায়, সহজ জিনিস। ডান বামকে উপর নিচ করে দিবা, তাহলে সেটা ট্রান্সপোজ হয়ে যাবে, রো কলাম হয়ে যাবে, কলাম রো বা সারি হয়ে যাবে। এইবার এটা লেখার পরে গিয়ে তুমি কি করবা, চার পাশ থেকে বর্ডার ব্যবহার করবা, যেহেতু এখানে একটা বর্ডার রয়েছে, চিকন বর্ডার, এবং এটা দুই পাশ থেকে আমরা বিভক্ত করে দিলাম। এই ছিল আমাদের কাজটা, বুঝতে পারছি? এখন এই টেবিলের তোমার HTML code করতে হবে। এটা করার পরে রো কে কলাম এবং কলামকে রো বা সারি বানানোর পরে যে টেবিলটা হয় সেই চিত্রটা আঁকার পরে তোমাকে কোড করতে হবে। চলো আমরা কোডটা করি। তুমি লিখবা নতুন টেবিলটির HTML code, তারপর নিচে গিয়ে কোডগুলো লিখবা। তো কিভাবে লিখবা বলো, মনে আছে কিভাবে কাজ করতে হয়? HTML ফাইভের জন্য লিখতে হবে ডক টাইপ, তারপর লিখবা HTML, তারপর এখানে শুরু করতে হবে HTML। আমি এটা এটার এই টেবিলটার কোড করতেছি। আচ্ছা, তারপরে তুমি লিখবা হেড, হেডের পরে তুমি লিখবা টাইটেল। এটা বেসিক নিয়ম ছিল যে সবসময় লিখতে হয়। আমাদের তিনটা অংশ হয় HTML এর, একটা হলো HTML, একটা হেড, একটা বডি। তো আমরা এখানে বডিটা লিখে দিলাম, এতটুকু বেসিক ছিল। আর যেহেতু এটা ট্রান্সপোজ টেবল, তাহলে এখানে আমি লিখে দিলাম ট্রান্সপোজ টেবল। এটা আমি টাইটেল দিলাম, তো ইচ্ছা করলে লিখতে পারো কেবল টেবলও লিখতে পারো। আচ্ছা, এই বডির পরে কাজটা করবো, অর্থাৎ আমি এটার কোডটা করব। কিভাবে করব? প্রথমে লিখবো টেবল, টেবল লিখে তারপরে লিখবো বর্ডার, বর্ডার লিখে এখানে দিতে হবে ওয়ান। মনে আছে তোমাদের যে ওয়ান দিতে হয় সিঙ্গলের জন্য, এবং মাঝখানে কোনো স্পেস নাই, তাই লিখতে হবে সেল স্পেসিং, সেল স্পেসিং দিয়ে জিরো দিবা, দিয়ে তারপরে কাজটা করবা। তো লিখবা টিআর, টিআর এর পরে এখানে লিখে দিবা প্রথমটা কি ছিল টিএস, টিএস লিখবা, তারপর লিখবা আইডি, এটা শেষ, মানে প্রথম রোটা, প্রথম রোটা আইডি এবং ওয়ান জিরো ওয়ান বা হান্ড্রেড অ্যান্ড ওয়ান। তো এখানে গিয়ে টিডি হবে, যেহেতু এটা মোটা তাই টিএস লিখছো, এটা যেহেতু মোটা না তাই টিডি লিখবা। আর এবং এটা মাঝখানে রয়েছে, মাঝখানে রয়েছে বিধায় আমি লিখলাম অ্যালাইন, অ্যালাইন লিখে তারপর লিখবা সেন্টার, সেন্টার লিখে তুমি লিখবে ওয়ান জিরো ওয়ান। এবার তুমি টিডি ক্লোজ করে দাও, তারপরে তুমি এখানে টিআর ক্লোজ করে দাও। বুঝতে পারছো? এটা হলো আমাদের এই অংশটা। ঠিক একইভাবে আমরা নিচের অংশটাও করব, অর্থাৎ নিচের অংশটাতেও আমরা একই লাইন লিখব। তো চলো নিচের অংশটা লিখে, এটা এক নম্বর ছিল, এখন এটাকে আমি দুই নম্বর বানিয়ে ফেলি। তো দুই নম্বরে গিয়ে আবার লিখবা টিআর, টিআর লিখে আবার টিএস লিখবা, কিন্তু এখানে এবার কি হবে, এবার হবে নেম, এটা নিচে লিখবা আর কি, নেম লেখা, তারপর এখানে লিখে দিবা আমাদের আবুল শব্দটা। তো এখানে লিখে দিলাম আবুল, এটা আমাদের দুই নম্বর হলো। তারপরে তুমি এখান থেকে টেবল ক্লোজ করবা, তারপরে তুমি এখান থেকে বডি ক্লোজ করে দাও, নিচে নিচে ক্লোজ করো। আমার এখানে জায়গা অংশ নাই তো তাই এখানে পাশাপাশি লিখে দিলাম, তুমি নিচে নিচে ক্লোজ করবা। এই ছিল আমাদের ট্রান্সপোজ টেবল লেখার সিস্টেম। চলো আর কিছু কঠিন করি, আমরা এখানে কেবলমাত্র শুরু করব টেবল অংশ থেকে। চলো আরেকটা প্রশ্ন লিখি। ধরো প্রশ্নটা এবার এরকম দেওয়া থাকলো, একটু একটু বুঝে নিও বিষয়টা, ঘটনাটা কি। ধরো টেবিলটা এইভাবে লেখা আছে, এখন এটাকে ট্রান্সপোজ করতে হবে। কীরকম লেখা আছে? এইখানে লেখা আছে তোমার আইডি, আইডি ধরো লেখা আছে, স্টুডেন্ট আইডি দিই, স্টুডেন্ট আইডি লেখা আছে এবং এটা ধরো মোটা অংশ দেওয়া আছে। বুঝে নিও বিষয়টা। এটা হলো স্টুডেন্ট আইডি, এটাতে আমরা দুইটা আইডি লিখে দিলাম, one zero one, one zero two. এখন এই কাজটা করব। এখন এটাকে তোমার ট্রান্সপোজ করতে হবে। এটার যে কলাম রয়েছে সেটাকে সারি বানাইবা, যেটা সারি রয়েছে সেটাকে কলাম বানাইবা। এখানে রো কে কলাম বানাইবা, রো কে কলাম বানাইবা। কিভাবে বানাইবা বলতো? বলছিলাম ডান বাম যেটা আছে, বাম ডান যেটা আছে এটাকে উপর নিচ করতে হবে। তো এই অংশটা আমি এখানে লিখব, এই অংশটাকে লিখবো এইভাবে, স্টুডেন্ট আইডি লিখলাম। লেখার পরে এটা অবশ্যই মোটা অংশ ছিল, এটা লিখলাম। এটা কোথায় গেল? এটা ধরলাম যে এটা হলো এক লাইন হবে। এটার পরে এবার তুমি এই রোটা নিবা, এই রোটা কোথায় যাবে? পরের ধাপে যাবে, তবে উপর থেকে নিচে যাবে। তো উপর থেকে নিচে গেলে এখানে একশো এক হবে, তারপরে এখানে একশো দুই হবে, একশোকে একশো দুই হলো। তার মানে এখানে আমি এখন টেবিলটা করব কিভাবে? প্রথমে এটা আমি বর্ডারটা আঁকবো। আমি এখানে একটু বর্ডারটা একটু বাড়িয়ে দিই। তো এখানে আমি প্রথমে বর্ডারটা আঁকলাম, আঁকার পরে পুরো একটা বক্স বানাইলাম। এই বক্সের এইখান থেকে আলাদা করবা তুমি, আর এখান থেকে আলাদা করবা। তাহলে কি দাঁড়ালো বলো তো? একটু ভিন্ন রকম হয়ে গেল। কি হয়ে গেল? আমাদের রোটা কলাম হয়ে গেল, কলামটা রো হয়ে গেল। বুঝতে পারছো? তাহলে আমি সম্পূর্ণ অংশটা এখানে এঁকে দিলাম। আমাদের প্রথমেই স্টুডেন্ট আইডিটা চলে গেল, প্রথম রোটা হয়ে গেল কলাম, দ্বিতীয় যে রো আছে সেখান থেকে আবার কলাম বানিয়ে ফেললাম। তো এই ছিল আমাদের বিষয়টা, দুইটা রো দুইটা কলাম হয়ে গেল। ঠিক আছে, তো চলো এটার উত্তরটা করি। আমি একবার টেবল থেকে এই কাজটা করব। প্রথমে লিখব টেবল, তারপর তুমি জানো বেসিকগুলো লিখতেই হয়, বর্ডার, বর্ডার লিখে লিখব সেল স্পেসিং। সেল স্পেসিং কি হবে? সেল স্পেসিং হবে জিরো। আচ্ছা, সেল স্পেসিং লেখার পরে আমরা লিখব টিআর, তারপর দেব টিএস। টিএস ছিল প্রথমটা, কিন্তু এখানে একটু জিনিস খেয়াল করো, এখানে কিন্তু আমাদের এই রেখাটা যদি টানতাম তাহলে এই রেখাটা কিন্তু দুইটা অংশে বিভক্ত করতো। কাকে? স্টুডেন্ট আইডির যে গড়টা সেটাকে দুইটা কিসে বিভক্ত করতো? দুইটা রোতে বিভক্ত করতো, উপরে একটা নিচে একটা। যেহেতু রো দুইটা খেয়ে ফেললাম, রো দুইটা মিলে একটা হলো, তাহলে এটাকে বলবো রো স্পান। রো স্পানটা আমরা ব্যবহার করলাম, এখানে দুইটা বিদায় দুই লিখলাম এবং এখানে গিয়ে আমরা লিখে দেব স্টুডেন্ট আইডি, লিখে টিএসটা ক্লোজ করে দিলাম। টিএস ক্লোজ করে তারপরে আমরা এখান থেকে হাঁটতেছি, এই রোটা এতে গিয়ে এদিক দিয়ে গেল। তার মানে প্রথমে আমাদের টিএস হলো, টেবল হেডিং হলো স্টুডেন্ট আইডি, পরে আবার টেবল ডাটা আছে, তো এটা টিডি আছে, এটা যেহেতু অ্যালাইনমেন্ট আছে মাঝখানে, তাই অ্যালাইনমেন্ট লেখা তোমাকে লিখতে হবে সেন্টার। সেন্টার লিখে তারপর লিখবা ওয়ান হান্ড্রেড অ্যান্ড ওয়ান, এখান থেকে টিডিটা ক্লোজ করে দাও।
তারপর টিআর ক্লোজ করে দাও, আবার নতুন একটা টিআর হবে। এই যে এটা তো শেষ হলো, এটা শেষ হলো, এখন তোমাকে এটা করতে হবে। এটা কিন্তু একটাই আছে, স্বাভাবিক আছে, তাই স্বাভাবিক বিদায় এটাকে স্প্যান বলবো না, এটা স্প্যান টেবিল নয়, স্পান টেবিল নয়। তো এটা কি? এটা টেবল ডাটা এবং এটা কিন্তু মাঝখানে আছে, তাই আমি এখানে লিখে দিলাম এয়ারলাইন। অধিকাংশ সময় মাঝখানেই থাকে, তাই আমি মাঝখান দিয়ে বারে বারে দেখাই দেখাচ্ছি। তো সেন্টার হবে, তারপরে ওয়ান জিরো টু হবে, তারপরে এখান থেকে টিডিটা করে দিতে হবে। আর কিছু আছে কি না? আর কিছু নাই। তো এক কাজ করো, এখান থেকে টিআর ক্লোজ করো, তারপরে তুমি টেবল ক্লোজ করো, তারপরে বডি ক্লোজ করো, এইচটিএমএল ক্লোজ করো। এই হলো আমাদের ট্রান্সপোজের কাজ। বুঝতে পারছো শিক্ষার্থীরা কিভাবে কাজটা করা যায়? ধরো টেবিলটা এরকম না দিয়ে যদি কখনো টেবিলটা এরকম থাকে তখন কিভাবে কাজটা করবা? ধরো এবার এই এই প্রশ্নটা এখানে দেওয়া আছে, ঠিক আছে? ধরো এখানে লেখা আছে এ, এখানে বি আর এখানে সি, তখন কিভাবে ট্রান্সপোজ করবা? চলো এটা দেখাই। তাহলে আমার প্রথমবার যে কাজটা করব, বুঝে নিও বিষয়টা, প্রথমে রো কে লিখবো। প্রথম রো কোনটা বলো? প্রথম রো কিন্তু এইখান থেকে হেঁটে এখানে আসলো, মানে এ এবং বি, এই এ বি কে প্রথমে লিখবা। তো প্রথমে তুমি এ লিখবা, তারপরে তুমি কি লিখবা? বি লিখবা, ঠিক আছে? তো এ বি লেখার পরে তুমি তারপরে কি লিখবা? সি লিখবা। তাহলে আমি এখানে লিখবো সি, কোনটায়? বি এর সিরিয়ালে লিখবো, বি এর সিরিয়ালে। তার মানে বোঝা গেল এটা এখানে মাঝখানে চলে যাবে। তো আমরা এখন এটা মাঝ বরাবর নেব, যেহেতু সবগুলি সেন্টারে আছে তাই মাঝে লিখলাম। প্রথম সিরিয়াল হলো এ বি, আগেই সিরিয়াল করে নিবে অন্য একটা জায়গায়, পরে মাঝ বরাবর নিয়ে নিও। তো আমাদের প্রথম এই চিত্রটা হবে। কিভাবে চিত্রটা হবে? এইখানে এই হলো, এইখান থেকে বিভক্ত করে দিলাম, এই হলো বি এবং সি হলো, এটা ট্রান্সপোজ হয়ে গেল। কি হয়ে গেল? আমাদের যেই কলামগুলো আছে সেগুলো রো হয়ে গেল, রোগুলো কলাম হয়ে গেল। এখন এটার কাজটা করবা কিভাবে? একইভাবে লিখবা টেবিল বর্ডার, সেল স্পেসিং লিখবা, টিআর লিখবা। প্রথমটা কিন্তু এর আছে এবং এটা কিন্তু কোনো ধরনের হেডিং নয়, স্বাভাবিক লেখা, তাই টিডি লিখবা। এবং এখানে স্প্যান আছে, কি স্প্যান আছে? যদি উপর নিচে বাদ পড়ে, উপর থেকে নিচে বাদ পড়লে এটাকে কলাম বলে, তার মানে এখানে কুল স্প্যান আছে। আমরা এখানে রো স্প্যান না লিখে লিখে দেবো কুল স্প্যান টু, আর এখানে লিখে দেবো আমরা এ লিখে দেবো। এই হলো আমাদের কাজটা, আমরা এখানে এ লিখে দিলাম। দেখো প্রথম রোতে কিন্তু এছাড়া আর কিছুই নেই, তাই আমরা এখানে ক্লোজ করে দেবো আমাদের প্রথম টিআর, টিআরটা ক্লোজ করে দিলাম। আবার আমরা এখান থেকে নতুন টিআর শুরু করব, কারণ নতুন তো আরেকটা আছে, আরেকটা রো আছে, সেখানে কিন্তু টিডি আছে। আমরা এখানে অ্যালাইনমেন্টটা ব্যবহার করে দিই, উপরেও অ্যালাইনমেন্টটা ব্যবহার করে দিও, উপরেও অ্যালাইনমেন্ট ব্যবহার করতে হবে। অ্যালাইনমেন্টে হবে সেন্টার, তারপরে হবে বি, টিডিটা ক্লোজ হবে। এটা আরেকটা আছে, সি আছে, তাহলে টিডি লিখে এখানে আমরা অ্যালাইনমেন্ট লিখবো, অর্থাৎ অ্যালাইন লিখবো, এখানেও লিখবো সেন্টার, আর এখানে সি লিখবো, টিডি লিখবো। এইভাবে আমরা ট্রান্সপোজ করে ফেলবো। এবার আমরা ক্লোজ করে দেবো টেবল, তারপরে ক্লোজ করব বডি, তারপরে এইচটিএমএল। এই ছিল আমাদের ট্রান্সপোজ টেবল। তো চলো একটু জটিল ধরনের টেবিল দেখি, সেটাকে কিভাবে ট্রান্সপোজ করা যাবে। চলো একটু দেখি আরেকটা ট্রান্সপোজ করবা। এই টেবিলটাকে এখন ট্রান্সপোজ করতে গেলে তুমি প্রথমে নিবা প্রথম রোটা। প্রথম রো কিন্তু এখান থেকে হেঁটে এখান থেকে হেঁটে এদিক দিয়ে গেল, তাহলে প্রথম যেই বাম ডান আছে, এটা উপর নিচে হবে। অর্থাৎ আমি প্রথমে সিরিয়ালটা করি, পরে আমরা মার্জিন করে কাজ করে দেবো। প্রথমে ওয়ান লিখবো, তারপর থ্রি লিখবো, তারপর টু লিখবো। ওয়ান লিখলাম, থ্রি লিখলাম, তারপর টু লিখবো। এখন দেখো তারপরে আমরা লিখবো ফোর লিখবো, অর্থাৎ আমরা পরবর্তী স্টেপে লিখে দেবো। কি লিখবো বলো? ফোর লিখবো, পরেরটাই ফোর। ফোরটা কি হবে? তোমার পরবর্তী কলামটা রো হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমি এখানে লিখবো কি ফোর লিখবো, তারপরে কি লিখবা? তারপর লিখবো ফাইভ, তারপর লিখবা সিক্স। মানে এটা উপর নিচ ছিল, এটা ডান বাম হয়ে যাবে, বাস এতটুকুই। তাহলে থ্রি ফোর ফাইভ সিক্স একসাথে হলো। এটা যেহেতু হলো, তাহলে আমরা চলো এটা পুরোটাকে একটা বক্স বানিয়ে ফেলি। সম্পূর্ণটাকে একটা বক্স বানালে সম্পূর্ণ অংশ থেকেই একটা বক্স করলাম। এখানে আমাদের থাকলো ওয়ান টু থ্রি, তাহলে টুটা বেশি জায়গা নেবে, এখানে টুটা, এখানে টুটা নেবে, এখানে টু, এখানে ওয়ান হবে, মাঝ বরাবর নিয়ে নিলাম আর কি বাকি কাজটা। তো লিখলাম, লেখার পর এগুলোকে আলাদা করে দাও, তাহলে হয়ে গেল আমাদের ট্রান্সপোজ টেবল। এটা ছিল আমাদের প্রথমে রোকে সারি এবং সারিকে রো বানানোর পদ্ধতি, অর্থাৎ এটা থেকে এটা তৈরি হবে, এরকমভাবে তৈরি করতে হবে। চলো আরও কিছু ট্রান্সপোজ করার সিস্টেমটা দেখি। দেখো তোমরা বুঝো কিনা যে কি করে সত্যি সত্যি রোকে কলাম এবং কলামকে রো বানালে কাজটা করা যায়। খুব সহজে করা যায়। তুমি আগে একটা করে গ্রাফে লিখে নিবা, অন্য একটা জায়গায় চেষ্টা করবা, তারপর এটাকে মিলিয়ে নিও। চলো এরকম লিখি যদি এই টেবিলটাকে তোমার ট্রান্সপোজ করতে হবে, কিভাবে করবা বলো তো? তুমি দেখো আমাদের সর্বশেষ অংশ, আমরা এই টেবিলটাকে এখন ট্রান্সপোজ করব। কিভাবে করব? প্রথমে তুমি এ লিখবা, এটা হলো এ, প্রথম রোটা একটা জায়গা দখল করবে যেহেতু এটা সম্পূর্ণ অংশ আছে। এবার তুমি নিবা বি, তো আমি বিটা উপরে লিখলাম, বি এর পরে নিবা ই, ইটা নিবা কোথায়? বি এর সিরিয়ালে নেবো। আচ্ছা আমি এখানে আপাতত এখানে ই লিখতেছি, তারপর লিখবো এফ। কেন? কারণ দ্বিতীয় রো তো এখান থেকে হেঁটে এখান দিকে গেল, তৃতীয় রো কোনটা? সি, তার মানে বি এর সিরিয়ালে তুমি সি লিখবা, তারপরে কি লিখবা? ডি, তারপরে তুমি ডি লিখবা। অর্থাৎ কলামগুলো রো হয়ে গেল, রোগুলো কলাম হয়ে গেল। এখন এইখান থেকে তোমার ট্রান্সপোজ করার জন্য আমি বর্ডার ব্যবহার করলাম, এখানে বর্ডারগুলো ব্যবহার করে মাঝ বরাবর দিয়ে দিই। তো এটা এ থেকে একটা হলো এবং এগুলো একটা হলো, এখানে বি, এখানে সি, আর ইট এখান থেকে আলাদা হয়ে গেল। আর এগুলো আমরা মাঝ বরাবর লিখে দিই, যেগুলো এগুলো সেন্টারে ছিল। এই ছিল ট্রান্সপোজ করার নিয়ম। আমরা প্রথমেই এই যে রোটা আছে এটাকে কলাম বানিয়ে দিলাম, দ্বিতীয় রোটাকেও কলাম বানিয়ে দিলাম এভাবে বি ই এফ আকারে, তারপরে রোটাকেও কলাম বানিয়ে দিলাম, তারপরে রোটাকেও কলাম বানিয়ে দিলাম। এভাবেই আমরা রোকে কলাম এবং কলামকে রো বানাতে পারি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো কিভাবে আমরা একটা টেবিলে ট্রান্সপোজ করতে পারি, রোকে সারি এবং সারিকে কলাম বানাতে পারি। আর যদি তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আল্লাহ হাফেজ।